বাংলাদেশ নিয়ে ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে তাকেই সমর্থন করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের উপরে, কোনো বর্ণের উপরে, কোনো জাতির উপরে কোনো অত্যাচারই আমরা মানি না।
বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে বাংলাদেশ প্রসঙ্গে একথাই জানিয়ে দিলেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কলকাতায় ইসকনের সঙ্গে তাদের কথা হয়েছে, এটা যদিও অন্য দেশের বিষয়, তবে এক্ষেত্রে দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে আমরাও তারই পরিপন্থী। বুধবার সংসদের বাইরে দাঁড়িয়ে বাংলাদেশ প্রসঙ্গে একই কথা বলেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
বাংলাদেশের এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করেছিলেন অভিষেক। সেই মন্তব্যের সুরেই বাংলাদেশ প্রসঙ্গে এবার দলের অবস্থান আরও স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের নাম উল্লেখ না করে তৃণমূল নেত্রী এটাও জানিয়েছেন যে কোনো ধর্মের ওপর অত্যাচার তিনি মানবেন না, তা যদি অন্য দেশেও হয় তাও মানা উচিত নয়।
আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বাংলাদেশে ইসকন সন্ন্যাসীকে গ্রেপ্তারের প্রতিবাদে হিন্দু নিপীড়নের অভিযোগে Siliguri তে মিছিল করল হিন্দু জাগরণ মঞ্চ। বাংলাদেশের সংখ্যালঘু মানুষের ওপর হামলা চালানোর বিরুদ্ধেও শহর Siliguri তে সোচ্চার হলেন জাগরণ মঞ্চের কর্মী সমর্থকেরা। এদিন বিকেলে Siliguri বাঘাযতীন পার্ক থেকে সংগঠনের সদস্যরা র্যালি শুরু করে মহকুমা শাসকের দপ্তর পর্যন্ত গিয়েছিল। সেখানে কর্তৃপক্ষকে একটি স্মারকলিপি জমা দেয়। মিছিলকে কেন্দ্র করে যেন কোনোভাবে অশান্তি না ছড়ায় তা নিশ্চিত করতে ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছিল।
ঘটনাটা সম্পূর্ণ ষড়যন্ত্র, প্রমাণিতভাবে ষড়যন্ত্র করে এরা হিন্দুদের উপরে কিভাবে অত্যাচার করা যায়। শুধু হিন্দু নয়, অন্যান্য মঠ, মিশন, আশ্রম, সেখানে সাধু সন্ন্যাসীদের উপরে অত্যাচার। আপনারা জানেন, গত কয়েক মাস আগে আমাদের পঞ্চগড় বলে একটি জায়গা ছিল, এক মহারাজ ওখানে আহ্নিক করছিলেন, তার গলা কেটে নিয়ে চলে যায়। এটাও আপনাদের খবরের মধ্যে আসে নাই, কিন্তু আমাদের কাছে সে খবর আছে, ভিডিও আছে। তো এরকম ওরা প্রতিদিন আমাদের হিন্দুদের মন্দির, মঠ, আশ্রম, সাধু সন্ন্যাসীদের উপরে অত্যাচার। এই অত্যাচার যাতে বন্ধ হয় এবং আমাদের সাধুদের মধ্যে সুরক্ষা যাতে আসে, সেই জন্য আমরা আজকে সমস্ত মঠ, মিশন, আশ্রম এবং সমস্ত হিন্দু জাগরণ মঞ্চ, বিশ্ব হিন্দু পরিষদ, সমস্ত বজরং দল, সমস্ত হিন্দু সংগঠন মিলে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে করে এটা এই জাতীয় কোনো রকম আর না হয়।